আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রসুলিল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, আমরা চতুর্ভুজ জমি মাপার ক্লাসগুলো শেষ করেছি। আজকে আমরা ত্রিভুজ জমি, তিন কোণা জমি কিভাবে মাপতে হয় সেটা শিখে ফেলবো ইনশাআল্লাহ। ত্রিভুজ বাহু ভেদে এবং কোণ ভেদে 6 প্রকার। তো 6 প্রকারের কয়েক প্রকারের আলাদা আলাদা সূত্র আছে, কিন্তু অতগুলো সূত্র মনে রাখা সাধারণভাবে সম্ভব হয় না। আমরা যারা জমি মাপামাপিতে ব্যস্ত থাকি আমরা অনেক সময় ভুলে যাই। এজন্য নিরাপদ হলো এমন একটা সূত্র মুখস্থ করে নেওয়া যে সূত্রটা সমস্ত প্রকার ত্রিভুজের মধ্যে কার্যকরী হয়, আর সেই সূত্রটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে আপনি সমবাহু, অসমবাহু, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী যে কোনো ত্রিভুজ মেপে ফেলতে পারবেন এবং 100-এ 100 রেজাল্ট পাবেন। তো আসুন আজকে আমরা শিখব যে একটা জমি তিন কোণা জমি, ত্রিভুজ আকৃতির জমি কিভাবে মাপতে হয়। তো আপনি যখন কোথাও জমি মাপতে যাবেন, তো জমিটা দেখে আপনি জমি আপনার খাতায় একটা জমি এঁকে ফেলবেন, তিন কোণা একটা জমি এঁকে ফেলবেন। এই ব্ল্যাকবোর্ডটা, হোয়াইট বোর্ডটাকে আপনি আপনার একটা খাতা মনে করতে পারেন। তো মনে করেন যে এরকম একটা আঁকলেন, আঁকার পরে আপনি এই কোণা থেকে এই কোণায় একটা মাপ দিলেন। মাপ দেওয়ার পরে আপনার মাপটা মনে করেন যে হলো 18 ফুট, 18 ফুট। তা এই বাহুটার আমরা নাম দিলাম এ বাহু, এ বাহু মনে রাখার জন্য আর কি, এ বাহু নাম দিলাম। আর যখন আপনি মাপবেন তখন উত্তর বাহু, দক্ষিণ বাহু, চার কোণা হলে বলা যায়, কিন্তু তিন কোণা কাকে উত্তর বলবেন কাকে দক্ষিণ বলবেন, এই জন্য এ বাহু। এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এই রেখাটার মাপ দিলেন। এই রেখাটা মনে করেন যে 6 ইঞ্চি আর কি। বি। তারপরে মনে করেন যে এই রেখা থেকে এই রেখা একটা মাপ দিলেন, এটার নাম আমরা ধরবো সি, সি 3 5 7 8, 32.78। এই তিনটা বাহু আমরা মাপ দিয়ে নিয়ে নিলাম। এটা আমি ওই যে একটা বোঝার জন্য একটা লিখে রেখেছি, এটা আপনি যেটা মাপ দিবেন আপনার জমি সেটা আপনি লিখবেন। তো এই তিনটা বাহু প্রথমে আমাদেরকে যোগ করতে হবে। প্রথমে আমরা কত লিখেছিলাম? 18, 1 8 18, আর নাম দিই এ। তারপরে বি, বি কত ছিল? 28.5, 2 8 28.5। সি কত ছিল? 32.78 ছিল, 3 32.78 78। এই তিনটাকে আমাদের যোগ করতে হবে। যোগ করার পরে যে রেজাল্টটা বের হবে এটা হলো আমাদের ত্রিভুজটার পরিসীমা। তাহলে আমরা যোগ করে ফেলি, 18 যোগ 2 28.5 যোগ 3 2 32.78 78, 79.28, 79.28, 7, 79.28, 28, 79.28। আমাদের এই পরিপূর্ণ জিনিসটা হচ্ছে পরিসীমা। এটা হচ্ছে আমাদের এই ত্রিভুজটার পরিসীমা। এই পরিসীমাটাকে আমাদের অর্ধ পরিসীমা করে নিতে হবে। অর্ধ পরিসীমা করার বুদ্ধি কি? যে কোনো একটা জিনিসকে 2 দিয়ে ভাগ দিলে কি হয়ে যায়? অর্ধ হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। তাহলে আমরা এই পূর্ণ পরিসীমাটাকে যখন 2 দিয়ে ভাগ দেবো তখন আমাদের অর্ধ পরিসীমা বের হয়ে যাবে। তাহলে 2 দিয়ে ভাগ দিই, ভাগ 2, 39.64, 39.64, দশমিক 64। এই যে 39.64, এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। কোনটা? 39.64। তাহলে বাদ বাকি আমাদের শেষ, আমাদের শুধু এইটা মনে রাখতে হবে। আর এখানে আমাদের কাজ আছে, এটা আপাতত আমরা মনে রাখবো অর্ধ পরিসীমা আমরা বের করতে পেরেছি। অর্ধ পরিসীমা কিভাবে বের করতে হয় আশা করি বুঝে গেছেন, একদম সহজ জিনিস। হ্যাঁ, তারপরেও যদি কেউ জানতে চান তাহলে আমি বলি, তিনটা ত্রিভুজের তিনটা বাহুকে যোগ করতে হবে। যোগ করার পরে যে যোগফল বের হবে ওই যোগফলটাকে 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমাদের অর্ধ পরিসীমা বের হবে। অর্ধ পরিসীমা আমরা দুইটা জায়গায় লিখবো। এই যে মনে করেন যে এখানে লিখলাম একবার 39.64, এখানে একটা বিয়োগ চিহ্ন ব্যবহার করলাম, কারণ এখান থেকে আমরা প্রত্যেকটা বাহুর বিয়োগ করব। আবার নিচে এক জায়গায় লিখলাম কেন, এখানে আমরা কি করব, গুণ করব। এইটাই আর কি, অর্ধ পরিসীমাটা এখানে লিখবো 3 39.64, এই গুণ চিহ্ন দিয়েছি। হ্যাঁ, এখান থেকে এখন তাহলে আমরা এ বাহু কত ছিল? 18, 1 আর 8 18, 18। তাহলে আমরা 39.64 থেকে যদি 18 বিয়োগ দেই কত হবে? আচ্ছা হোক, কত হচ্ছে? বিয়োগ 1 8 18, 21.64, 2 1 21.64 64। তাহলে অর্ধ পরিসীমা থেকে আমরা প্রথমে এ বাহুর বিয়োগ করলাম। এ বাহু, এই যে এ বাহু, এ বাহুর যখন আমরা বিয়োগ করলাম তখন আমাদের উত্তর বের হয়েছে কত? 21.64। এই 21.64 কে এর পাশে লিখে ফেললাম 2 1 21.64 64, আবার গুণ চিহ্ন দিলাম। আমাদের এ বাহুর কাজ শেষ, এই জন্য এ বাহুকে মিশে দিলাম। তাহলে আমরা এখানে লিখেছিলাম কত? হ্যাঁ, তাহলে এই যে অর্ধ পরিসীমা কিন্তু আছে। এবার আমরা বি বাহু কাজ করব। বি বাহুটা কত? 28.5, 28.5। তাহলে 39.64, এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা থেকে এবার আমরা বি বাহুর বিয়োগ করব। বি বাহুর বিয়োগ করলে কত হচ্ছে? 39.64 বিয়োগ হচ্ছে 28.5, দুই এটা 28.5, হ্যাঁ 11.14। উত্তর কত বের হয়েছে? 11.1414। এই 11.14 এই উত্তরটাকে আমরা আবার এখানে লিখবো দশমিক এক চার চোদ্দ, আবার গুণ চিহ্ন। তাহলে আমাদের বি নম্বর বাহুর কাজ শেষ। মিশে দিচ্ছি আমি বোঝার জন্য। বি নম্বর বাহুর কাজ শেষ। আপনারা যখন খাতায় করবেন, খাতার লেখা তো আর মিশানো যাবে না, সেখানে না মিশালেও চলবে, সমস্যা নাই। তাহলে আমাদের বি নম্বর বাহুর কাজ শেষ। এবার বাকি রয়েছে কি সি। আমরা এখানে সিটা লিখবো। কত আমাদের সি এর পরিমাণ? 32.78, 3 32.7878 সমান, বিয়োগ করেন 39.64 বিয়োগ 32.78, 32.78 78, 6.86, 6.86, 6.86। এটা আমরা সি নম্বর বাহুটা যখন বিয়োগ করলাম তখন আমরা এখানে পেলাম কত? 6.86, 6.86। হ্যাঁ, তাহলে আমাদের সি নম্বর বাহুর কাজও শেষ। আমরা এখন এগুলো সব লিখেছি। এখন এই কয়টা সংখ্যা হয়েছে আমাদের? এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। এটা অর্ধ পরিসীমা থেকে এ বাহু বিয়োগ দিয়ে এটা বের হয়েছে। হ্যাঁ, অর্ধ পরিসীমা থেকে বি বাহু বিয়োগ দিয়ে আমাদের এটা বের হয়েছে। আবার এই অর্ধ পরিসীমা থেকে সি বাহু বিয়োগ দিয়ে আমাদের এটা বের হয়েছে, এ বি সি। আর এটা তো অর্ধ পরিসীমা আছে আমাদের। এখন এই চারটে সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। গুণ করলেই যে উত্তর বের হয়ে যাচ্ছে তা নয়, আর একটু কাজ আছে। আপাতত আমরা গুণ করে ফেলি। আসেন, 39.64, 39.64 গুণ 21.64, 21.64 গুণ 11.14, 11.14, 6.86, 6.86, 86। এই দেখেন আমাদের বিশাল একটা সংখ্যা বের হয়েছে, 65,554। 65,554, নিচে দেখেন 65,000।
554, 54 দশমিকের পরে কত আছে? 15, 1 আর 5 15। এই দেখেন 65,554 আমাদের বের হয়েছে। এই চারটা 1 2 3 4, চারটা সংখ্যাকে গুণ করার পরে আমাদের গুণফল এটা বের হয়েছে। বিশাল একটা সংখ্যা, বিশাল একটা ডিজিট। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই সংখ্যাটাকে আমাদের রুট ওভার করে দিতে হবে। আগেও বলেছিলাম, আগের ভিডিওতেও দেখিয়েছি, আমাদের ক্যালকুলেটর মেশিনে এখানে একটা চিহ্ন আছে, লাঙ্গলের মতো কিছুটা চিহ্ন, আমরা যে কৃষকেরা যে লাঙ্গল দিয়ে হাল চাষ করে সেই চিহ্ন, এই চিহ্নটা টাইপ করলে আমাদের উত্তর চলে আসবে। কিন্তু আপনি যদি মোবাইল দিয়ে করেন তাহলে আগে রুট ওভার টাইপ করতে হবে, তারপরে সংখ্যাটা লিখতে হবে। তা ক্যালকুলেটরে আগে পরে সমস্যা হয় না, কিন্তু মোবাইলে একটু সমস্যা হয়। দেখেন টাইপ করলাম, টাইপ করার পরে আমাদের উত্তর চলে আসছে 256। এটা কি করেছি আমরা, এই সংখ্যাটাকে আমরা কি করেছি, রুট ওভার করেছি। কিভাবে রুট ওভার করেছি? এই যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটা আমরা দিয়ে দিলাম এই সংখ্যাটার উপরে। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কত উত্তর বের হচ্ছে? 256। এটা কি উঠবে? 2 5 56, 256 বর্গফুট আমাদের এই ত্রিভুজটার পরিমাণ। এতক্ষণ আমরা যে ত্রিভুজটা মাপলাম, এই ত্রিভুজটার পরিমাণ হচ্ছে 256 বর্গফুট। এখন এখানে কয় শতক জমি আছে, নিয়ম হচ্ছে ওইটাই, এই সংখ্যাটাকে 256কে আপনি যদি 435.60 দিয়ে ভাগ দেন, তাহলে এখানে কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। তো যদি আপনি ভাগ দেন, মোটামুটি মনে হয় মনে করেন যে 60.60, মানে এক শতকের একটু কম, হাফ শতকের একটু বেশি, এ ধরনের কোনো একটা সংখ্যা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটা আমি করে দেখালাম না, বারবার আপনাদের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি ত্রিভুজের যে কোনো জমি মেপে ফেলতে পারেন। এটা আমি ফুট দিয়ে মাপ দিলাম, আপনি যদি হাত দিয়ে মাপ দেন তাহলে তিন বাহুর হাতকে এরকম যোগ করবেন, যোগ করার পরে 2 দিয়ে ভাগ দিবেন, যেটা বের হবে সেটা আমাদের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাকে এক জায়গায় লিখে এই প্রত্যেকটা বাহুকে ওই অর্ধ পরিসীমা থেকে বিয়োগ করবেন, আর বিয়োগ ফলগুলো নিচে একটা অর্ধ পরিসীমার পাশে লিখে গুণ লিখতে থাকবেন। তারপরে যখন চারটা, একটা অর্ধ পরিসীমা আর তিনটা হলো এই বাহুদের বিয়োগফল, বিয়োগফল যেটা হবে সেটাকে গুণ করবেন। গুণ করার পরে যে সংখ্যাটা বের হবে ওই সংখ্যাটার উপরে আপনি রুট ওভার ব্যবহার করবেন, বর্গমূল চিহ্ন ব্যবহার করবেন। যখন আপনি রুট ওভার বা বর্গমূল চিহ্নটা দিবেন, সঙ্গে সঙ্গে সেখানে কত বর্গ ফুট জমি আছে সেটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলে কেন বুঝতে পারেননি এটা কমেন্টে বা মেসেজে জানাবেন, ইনশাআল্লাহ আমি লাইভ কোনো ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে রাত্রেও লাইভ ক্লাস আছে, আপনারা সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আসলে রেকর্ডেড ক্লাস দিয়ে লাইভ ক্লাসের মতো হয় না। এই যে আমি এতগুলো কথা বললাম, আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা ধরতে পারেন নাই, আমি নিজে ধরতে পারি নাই। কিন্তু আপনারা যদি লাইভে থাকতেন, আমার ভুলগুলো আপনারা ধরে ফেলতে পারতেন। যেটা হয়, আমরা তাড়াহুড়ার কারণে লাইভে থাকার মধ্যে একটা উত্তেজনা থাকে, এই জন্য অনেক সময় ভুল হয়ে যায়। তো যারা সামনে থাকে তারা বলে, স্যার এটা কি করলেন, ভুল হয়ে গেল। তো আমাদেরও ভুল হয়ে যায়, আপনাদেরও ভুল হয়ে যায়। এই জন্য লাইভে থাকা খুব ভালো, লাইভে জয়েন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।